যেখানে বুমরাদের পয়েন্ট 130, সেখানে তানজিম সাকিবের পয়েন্ট 251। ট্রেন্ট বোল্ট, ফারুকি, মোহাম্মদ আমিরদের টপকে সবচেয়ে ইম্প্যাক্ট বোলার হিসেবে শীর্ষস্থানে আছেন তানজিম হাসান সাকিব। শুধু বোলারদের মধ্যেই নন, ESPN এর মতে বিশ্বকাপের ম্যান অব the tournament হওয়ার দৌড়ে 3 নম্বরে আছেন তানজিম সাকিব। কঠিন ব্যাটসম্যান, কঠিন সিচুয়েশনে সেরা উইকেটগুলোই তুলে নিয়েছেন সাকিব। তাই দলের জন্য সবচেয়ে ইম্প্যাক্টফুল বোলার হিসেবে এই লিস্টে শীর্ষে আছেন এই বাংলাদেশি ইয়াংগান। তানজিম সাকিবের শীর্ষস্থান দখল আর শীর্ষ 10-এ আরও এক বাংলাদেশির থাকা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা। স্বপ্নের বিশ্বকাপ কাটাচ্ছেন তানজিম সাকিব। টি-20 বিশ্বকাপের ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ ডট বল করার রেকর্ডে 2 নম্বরে আছেন তিনি। পাশাপাশি এখনও পর্যন্ত ইম্প্যাক্ট উইকেট কিংবা সবচেয়ে গুরুত্বপূর্ণ উইকেট টেকার হিসেবে ESPN এর জরিপে সবচেয়ে এগিয়ে আছেন এই বাংলাদেশি, যার পয়েন্টের আশেপাশেও নেই বুমরা, কামিন্স, স্টার্করা। এই তালিকায় 10 নম্বরে আছেন ব্রাড হোয়াল, যার পয়েন্ট 157। আর 9 নম্বরে থাকা ইন্ডিয়ান পেসার আর্শদীপের পয়েন্ট 170.5। ইম্প্যাক্ট বোলার হিসেবে 8 নম্বরে আছেন অজি স্পিনার অ্যাডাম জাম্পা, আর তার উপরেই আছেন বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। 4 ম্যাচে 7 উইকেট নেওয়া মুস্তাফিজ এবার বিশ্বকাপে এখনো পর্যন্ত দ্বিতীয় সেরা ইকোনমিক্যাল বোলার, তার পয়েন্ট 187.3। 6 নম্বরে আছেন বিশ্বের সেরা সাদা বলের পেসার ট্রেন্ট বোল্ট, 9 উইকেট নেওয়া বোল্টের পয়েন্ট 199.3। উইন্ডিজের স্পিনার আকিল হুসাইনের ঝুলিতেও 9 উইকেট, আর তার পয়েন্ট 204। শীর্ষ 4 নম্বরে রয়েছেন অবসর ভেঙে জাতীয় দলে ফেরা মোহাম্মদ আমির। 209.8 পয়েন্ট থাকা আমিরের ঝুলিতে আছে 7টি উইকেট। ইম্প্যাক্ট বোলার হিসেবে 3 নম্বরে আছেন আফ্রিকার গতিদানব অ্যানরিক নরকিয়া। 220.4 পয়েন্ট নেওয়া প্রোটিয়া পেসারের ঝুলিতে আছে 9 উইকেট। টুর্নামেন্টে উইকেট টেকারদের মধ্যে সর্বোচ্চ উইকেট নেওয়া ফজল হক ফারুকি আছেন এই লিস্টে 2 নম্বরে। 12 উইকেট নেওয়া এই পেসারের পয়েন্ট 237। আর তালিকায় রাজত্ব করছেন যিনি, তার নামের পাশে বাংলাদেশের পতাকা, তিনি তানজিম হাসান সাকিব। এবারের বিশ্বকাপের দল ঘোষণার পর সাইফুদ্দিনের পরিবর্তে তাকে নেওয়ার কারণে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছিল। তবে তিনি এখন জয়ের নায়ক ও টুর্নামেন্টের সবচেয়ে ইম্প্যাক্টফুল বোলার। 4 ম্যাচে 9 উইকেট পাওয়া তানজিম সাকিব এখনো পর্যন্ত টুর্নামেন্ট যৌথভাবে দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী। আর ইম্প্যাক্ট বোলার হিসেবে তার পয়েন্ট 251.5, যার ধারে কাছেও নেই বিশ্বের অন্য কোনো বোলাররা। শুধু বোলারদের মধ্যেই নয়, ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে ম্যান অব the tournament হওয়ার দৌড়েও সবচেয়ে এগিয়ে থাকা 3 খেলোয়াড়দের একজন তানজিম হাসান সাকিব। ইম্প্যাক্ট খেলোয়াড় হিসেবে সবার উপরে আছেন মার্কাস স্টয়নিস, 2 নম্বরে রয়েছেন আফগান ব্যাটার রহমানুল্লাহ গুরবাজ, আর 3 নম্বরে আছেন তানজিম সাকিব। সবকিছু মিলিয়ে নিজের অভিষেক বিশ্বকাপেই স্বপ্নের সময় কাটাচ্ছেন তানজিম, আর স্বপ্ন দেখাচ্ছেন বাংলাদেশকেও।